এটা হচ্ছে এমআই থ্রি, একেবারে ছোটখাটোর মধ্যে চার চৌষট্টি ভেরিয়েন্ট, আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। ভিভো ওয়াই নাইনটি ফাইভ আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, নচ ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, আট দুশো ছাপ্পান্ন। অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন, আজকের অফার প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকায়। ছয় একশো আঠাশ র্যাম রোম পাবেন, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি পাবেন। Redmi Note eight Pro gaming phone অফারে পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ। অপো এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট হয়, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একটু বিগ ডিসপ্লের ফোন যারা পছন্দ করেন তারা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Smart Vlogs থেকে আমি চাঁদমান চলে আসলাম আজকের ভিডিওতে। সো আজকে দেখাতে চলেছি সেকেন্ড হ্যান্ড মোবাইলের কালেকশন। তো আমাদের সাথে আছে মামুন ভাই, এক এক করে সেকেন্ড হ্যান্ড কালেকশনের মোবাইলগুলো আমাদেরকে দেখাবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের কাঙ্ক্ষিত ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটির ইউজ ফোন রয়েছে। তো প্রত্যেকবারের মতন বরাবরের মতোই আমরা চেষ্টা করি প্রত্যেকটা ফোনের সাথে একেবারে সর্বনিম্ন একটা প্রাইস দিয়ে দেওয়ার জন্য। আব্দুল্লাহ আল মামুন, আমার শপ হচ্ছে ঢাকা মিরপুর শাহ আলী প্লাজা, মিরপুর শাহ আলী প্লাজার পঞ্চম তলা লিফটের চার একচল্লিশ নম্বর দোকান আলহামদুলিল্লাহ টেলিকম। আসলে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের রেঞ্জের প্রোডাক্ট পাবেন, একবার ছোট থেকে শুরু করে ফ্ল্যাগশিপ, মাঝারি সব রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা কিন্তু চেষ্টা করব আজকে প্রত্যেকটা ফোনের আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে হচ্ছে আজকে আকর্ষণীয় গিফট অফার। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আপনারা ভাইয়ার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বাড়িয়ে শুরু করি। সবার প্রথমে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এমআই থ্রি, একেবারে ছোটখাটোর মধ্যে চার চৌষট্টি ভেরিয়েন্ট, আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখাচ্ছে হচ্ছে রেডমি ফাইভ, এবং এটা হচ্ছে মেটাল বডির একটা ফোন, খুবই সুন্দর একটা স্মার্টফোন। এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তিন বত্রিশ মাত্র আটচল্লিশশো টাকায়, চার হাজার আটশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাইয়া অপো এ ফিফটি সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, যাদের বাজেট পাঁচ হাজার টাকার নিচে কিন্তু ভালো একটি স্মার্টফোন প্রয়োজন, তারা এই ফোনটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা। অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন, আজকের অফার প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকায়, ছয় একশো আঠাশ র্যাম রোম পাবেন, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি পাবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আমাদের ভিডিওটি দেখবেন, দেখার পরে ডেসক্রিপশন বক্সে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলেই হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারেন কিংবা কুরিয়ার থেকে তোলার সময় ফোন খুলে চেক করেও নিতে পারেন। অপো এ ফাইভ এস ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, নচ ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। অপো এফ সেভেন আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অপো এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট হয়, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একটু বিগ ডিসপ্লের ফোন যারা পছন্দ করেন তারা নিতে পারেন।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। নচ ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট। ভিভো ওয়াই ইলেভেন, যাদের বাজেট কম তারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এই ফোনটা নিতে পারেন, ছয় জিবি র্যাম সহ। ভিভো ওয়াই সেভেন্টিন আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার mAh big battery, box charger সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ভিভো ওয়াই উনিশ, ওয়াই নাইনটিন প্রিমিয়াম একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ সাত দিনের রিপ্লেসমেন্ট, যে কোনো সমস্যা সাত দিনের মধ্যে পাল্টাই দিব। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, সেলফিতে pop up camera, box charger সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অপ্পো এফ ইলেভেন পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে আট দুশো ছাপ্পান্ন মাত্র আট হাজার পাঁচশো টাকা। একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো এরপর, এটা হচ্ছে Oppo Reno nine five G curve ডিসপ্লের ফোন। যারা কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারেন। আট জিবি, এটা হচ্ছে বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন পাবেন টোটাল। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন টোটাল পঁচিশ হাজার টাকা দিয়ে।
এটার কন্ডিশনটা খুবই ফ্রেশ, যদি আপনারা দেখেন ভিউয়ার্স।
মার্কেট প্রাইস আছে প্রায় পঞ্চাশ প্লাস, ঠিক আছে। কার্ভ ডিসপ্লে আরেকটা সুন্দর ফোন আছে, এটা হচ্ছে এলজি ভেলভেট, এটাও আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আমাদের কাছ থেকে পেতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা। Redmi Note eight Pro gaming phone অফারে পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ। রেডমি নোট এইট পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে আপনারা অফারে মাত্র আট হাজার টাকায়। Xiaomi eight Lite চব্বিশ হাজার টাকা দামের মার্কেট প্রাইসে ফোন পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ G B variant. Vivo S one Pro পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট। রেডমি নোট সেভেন পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ G B variant. Oppo Reno Z five G এই ফোনটা কিন্তু চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন, আজকে আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। অপ্পো এফ সেভেন্টিন স্লিম একটা ফোন, এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো হচ্ছে অপ্পো এফ ফিফটিন আট দুশো ছাপ্পান্ন, type C charging port, in display finger, box charger সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Oppo A seventy six five G আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার mAh battery, five G phone পাবেন আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে। ফিফটিন এ পনেরো এস আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Oppo A fifty three type C charging port, punch hole display, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। Oppo A nine twenty twenty gaming phone, pure shot gaming phone, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার টাকা। এরপরে দেখাবো হচ্ছে Redmi thirteen C, thirteen C পেয়ে যাবেন বর্তমানে সবচেয়ে রানিং মডেল আমাদের কাছ থেকে, বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন, রেডমির মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল, বক্স চার্জার সহ পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা। রেডমি টুয়েলভ আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। iQOO Z six Lite five G, এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ফাইভ জি ফোন, এটা কিন্তু Snapdragon four gen one gaming processor. Oppo A ninety six পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ ফাইভ জি, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ। Xiaomi nine Lite flagship device আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ডিসপ্লে ফিঙ্গার মাত্র বারো হাজার পাঁচশো টাকা। Redmi Note nine Pro box charger সবকিছু সহ পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, flagship device. Samsung M thirty one পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দশ হাজার পাঁচশো টাকা, ছয় চৌষট্টি সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন। Motorola এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাবেন। সনি এক্সপিরিয়া ফাইভ এবং Sony Xperia one Mark two আমাদের কাছে পেয়ে যাবেন। Xperia five water resistance available আছে, ছয় চৌষট্টি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। আর এক্সপিরিয়া ওয়ান মার্ক টু ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে পেয়ে যাবেন হচ্ছে রেডমি নাইন প্রাইম চার একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। যারা দশের নিচে গেমিং ফোন খুঁজতেছেন, এই ফোনটা আমার কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন। তবে আজকে আমাদের মোটামুটি এই কালেকশন ছিল, এর বাইরে যদি কোনো কালেকশন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, কেউ যদি কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিলেই হবে। আপনারা কুরিয়ার থেকে ফোন খুলে চেক করে নিতে পারবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ফোন।